এটা আজকে রাষ্ট্রীয় পোষণ অভিযান। 2018 সালে প্রধানমন্ত্রী এটাকে পুষ্টি বিষয়ক সচেতনতা বৃদ্ধির জন্য সাধারণ মানুষের মধ্যে, গর্ভবতী মা এবং শিশুদের মধ্যে 2018 সালে সেপ্টেম্বর মাসকে রাষ্ট্রীয় পোষণ মাস হিসেবে ঘোষণা করা হয়। তারপর থেকে এবছর সপ্তম বছরে পদার্পণ করেছে এবং এই মাসটিকে সারা মাস ধরে সাধারণ মানুষের মধ্যে পুষ্টি বিষয়ক সচেতনতা এসব করা হয়, যাতে তারা, অনেকের মধ্যে ভুল ধারণা আছে পুষ্টিকর খাদ্য মানে খুব দামি খাবার এবং সেটা অ্যাক্সেস করতে পারে না তারা। সেজন্য সাধারণ খাবার খুব অল্প ব্যয়ে কীভাবে পুষ্টিকর খাদ্য তারা গ্রহণ করবে, সেই বিষয়ে সচেতনতা তৈরির জন্য এই অনুষ্ঠান করা হচ্ছে আজকে।
কি নাম আপনার?
স্বপ্না দাস।
কোথায় বাড়ি?
চাপদুয়ারে।
আজকে এখানে কি কারণে এসেছেন?
এখানে রাষ্ট্রীয় পুষ্টি দিবস হয়েছে আর আমার ছেলে অন্নপ্রাশন হয়েছে।
আজকে কি ওর সত্যিকারের অন্নপ্রাশনের দিন?
হ্যাঁ, হ্যাঁ।
তো বাড়িতে না করে এখানে দিলেন?
একবার হয়েছে, এখানে সরকাররা করেছে, তাই আনন্দ করে সবাই মিলে আবার করলাম।
কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
কি কি করা হলো অন্নপ্রাশনে?
অন্নপ্রাশনে খাওয়ালো ওকে, প্রাইজ দিল, গিফট দিল।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।